আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই রাতে এই মুরগি খাবার দেওয়া হয়েছে, কি একটা ঝড় তুলছে, ঝড়, ছোটোখাটো একটা ঝড়। একই খাবার দিলে ও বিরক্ত হয়, ওকে খাবার দিলে এ বিরক্ত হয়, মারামারি এভরিথিং। কীভাবে মারামারি করতেছে তারা, কারো কেউ সহ্য করতে পারতেছে না। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। এখানে এটা আছে BLRI এর হিলি একটা বাচ্চা, মুরগি বাচ্চা আছে, অস্ট্রোলাপ। এই পাশে আছে, এগুলো হচ্ছে দেশি, এগুলো ডিমে রানিং। আর ওই পাশে আছে অস্ট্রোলাপ, যেগুলো আশা করি আগামী 2 মাসের ভিতরে ডিমে চলে আসবে। এগুলো আমার অনেক বড় বড় মুরগিগুলো, অনেক বড় বড় মুরগি মাশাআল্লাহ। একটা মুরগি এখনই আশা করি, দেখেন পাগুলো দেখেন অনেক মোটা মোটা মাশাআল্লাহ। মুরগিগুলো জায়ান্ট ভেরিয়েন্টের মুরগি। সব কিছু মিলিয়ে এই পাশে আছে ফার্মি, আর এই পাশে আছে সেই অরিজিনাল বলা হবে বা একমাত্রই হিলি মুরগি। বর্তমান বাজার পরিপ্রেক্ষিতে যে যাই বলে বলুক, একমাত্র অফিসিয়ালভাবে বা প্রাতিষ্ঠানিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত পাহাড়ি মুরগি BLRI এর হিলি মুরগি। দেখেন কালার কোট এবং মুরগির সাইজ, এক একটা মুরগির অ্যাভারেজ ওজন 2 কেজি আর মোরগের ওজন 3 কেজি, 2 কেজি 800 থেকে 3 কেজি। এরা সবই লেয়ার লেয়ার অনেক খাবার খাচ্ছে। এই পাশে আছে আপনার BLRI এর গলাশিলা। এই যে মোরগটা দেখেন, এই যে মুরগিগুলো দেখেন, এদেরও ওজন, মুরগিগুলো অ্যাভারেজ 2 কেজি আর মোরগটা ওজন তাও প্রায় 3 কেজি, 2 কেজি 800 থেকে 3 কেজি। আমি এই যে ফাউমি, এখানে আছে সেই অস্ট্রোলাপের প্যারেন্টস মুরগিগুলো, এরা সবাই ডিমে রানিং। দেখেন এই যে আমাদের ডিম পারে, অস্ট্রোলাপগুলো ডিমে রানিং। রাত্রেবেলা খাবার দেওয়া হয়েছে। আমার এক ভাই কমেন্টস করছে যে ভাইয়া আপনার ভিডিওতে বোঝা যায় না, অন্ধকার থাকে। ভাইয়া আপনার উদ্দেশ্যেই আমি বলি, আমি আসলে দিনে মানে সময় পাই না, সকাল ভোরে অফিসে যাই আর রাত্রেবেলা আসি। রাত্রেবেলা এসেই মুরগির যতটুকু আপডেট আপনাদের মাঝে উপস্থাপন করি। আমার আসলে ওই প্রপার ইউটিউব চ্যানেলের মতো ইউটিউবার হিসাবে আমি এখানে আপনাদের সামনে উপস্থাপিত হতে চাচ্ছি না। আমি আমার বাস্তবিক যে সিনারিওটা আমার ব্যবহার্য মোবাইল দিয়ে আপনাদের সামনে শেয়ার করি, তার জন্য ভিডিওর কোয়ালিটি হয়তো বা ভালো রংচং হয় না, কালারফুল হয় না। আমি ভিডিওটা অতটা এডিটিং করি না, যতটুকু করলে আপনাদের মাঝে উপস্থাপন করা যায় অতটুকুই একটা সফটওয়্যারের মাধ্যমে প্রেজেন্টফুল করি। এখানে এক্সট্রা কোনো কালার কন্ট্রাস্ট, কোনো গ্লো বাড়ানো হয় না, ন্যাচারাল ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করি। এখানে দেখেন ব্রাহ্মা মোরগ, দেখেন মাশাআল্লাহ একদম অথেন্টিক জাতের ব্রাহ্মা মোরগ, আলহামদুলিল্লাহ। এই মোরগটা রেস্টে আছে। আর এই পাশে ব্রাহ্মা মুরগির সাথে আমার আরেকটা মোরগ দেওয়া আছে। এইখানে কলাম্বিয়ান ইয়েলো গোল্ডেন এবং রেড গোল্ডেন কালারের কলাম্বিয়ান মুরগি আছে এবং হোয়াইট যেটাকে লাইট কালারের কলাম্বিয়ান বলা হয় ব্রাহ্মা মুরগি, ওই যে মোরগটা, এরাও ডিমে রানিং। প্রতিদিন আমি কম বেশি থেকে ডিম পাচ্ছি। আপনাদের কারো যদি ব্রাহ্মার বীজ ডিম প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা কারো যদি ব্রাহ্মার এরকম রানিং অ্যাডাল্ট মুরগির প্রয়োজন হয় তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন একদম ঢাকার প্রাণকেন্দ্রে, উত্তরা, ঢাকা। এখান থেকে আপনারা এরকম অথেন্টিক জাতের বীজ ডিম, তারপরে রানিং মুরগি নিতে পারবেন। আর এই যে দেখেন আমার অস্ট্রোলাপের মুরগিগুলো দেখেন, আমার নিজের ফার্মে জন্য মুরগি। আমরা মুরগিকে দেখেন যে খাবারটা খাওয়াই আপনারা অনেকেই জানেন, এই দেখেন গম ভাঙা, ভুট্টা ভাঙা, অথেন্টিক ন্যাচারাল খাবারটা খাওয়াই যাতে যে কোনো পরিবেশে যে মুরগিগুলো অ্যাডাপ্ট করতে পারে। মুরগিগুলো খুবই সুন্দর এবং কালোর ভিতরে অনেক কালারফুল ইউনিফর্মিক কোট। আপনারা সকলে জানেন যে অস্ট্রোলাপ মুরগির বাংলাদেশের ভেরিয়েন্টের যে মুরগিটা পাওয়া যায় সেটা অনেকটা গলার ভিতরে একটু বাপ বাপ হোয়াইট শ্যাডো আসে। এই মুরগিটাই বড় হয় বেশি, আর অ্যাকচুয়াল কালো যেটা হয় সেটা অতটা বড় হয় না। সব কিছু মিলিয়ে এই দেখেন আমার এখানে অস্ট্রোলাপের প্যারেন্টসগুলো, মুরগিগুলো সবগুলোই কালো আর মোরগগুলোর ভিতরে ওই কালারটা আসে। আমি সবগুলোই মোরগগুলো এক ধরনের ইউনিফর্মিক কোড, সবগুলো মোরগগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে অস্ট্রোলাপের ডিম, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিমগুলো। কখনো ডিমগুলো দেশের দিকে একটু বড় হয়। আর এগুলো হচ্ছে আমার বিএলআর হিলি মুরগির ডিম।
এই হিলি মুরগি কেউ যদি অরিজিনাল অথেন্টিক পাহাড়ি মুরগি চান, যে বাংলাদেশ প্রাতিষ্ঠানিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত যে পাহাড়ি মুরগিটা, যে মুরগিটাকে BLRI প্রতিষ্ঠান নিজে ডিক্লারেশন দিচ্ছে যেটা একটা অথেন্টিক জাত, সে হারিয়ে যাওয়া সেই পাহাড়ি মুরগি, এটাই সেটা। এই মুরগিটা নিজেদের বাচ্চা নিজেরাই ফুটায়। এগুলো সব মল্টিং চলতেছে, দেখেন সবগুলোর ফেদার চেঞ্জ হয়েছে, এরা ডিম পেড়ে কেউ কুচি আসছে, দুই একটা মুরগি ডিমে রানিং। এখান থেকে আপনারা সেই বীজ ডিম পাবেন। আর যদি কারো যদি বাচ্চা প্রয়োজন হয় আমাকে বললে প্রি বুকিংয়ের শর্ত সাপেক্ষে আমরা আপনাদেরকে বাচ্চা ফুটিয়ে দিতে পারবো, জিরো বাচ্চা দিতে পারবো, 15 দিন 1 মাসের বাচ্চা দিতে পারবো। আর এই এসে দেখেন একদম ইউনিফর্মিক গলা শিলা, যেই গলা শিলাটা একদম এক কালারের গলা শিলা, এটাও BLRI এর গলা শিলা। দেখেন রাওয়াটা, রাতাটা অনেক সুন্দর, একদম সুন্দর, একদম অথেন্টিক একটা রাওয়া আমাদের মুরগিগুলো। আর এই যে ফাউমি, মিশরি ফাউমি, এই ব্রিডটা আমার দীর্ঘদিন ধরে আমাকে ডিম দিয়ে আসতেছে, খুব ভালো একটা জাত। সব কিছু মিলিয়ে আর একদম প্রান্তিক পর্যায়ে যে দেশিটা, যেটা একদম অথেন্টিক দেশি, যে মুরগিটার ওজন, একটা মোরগের ওজন 1 কেজি 200, 1 কেজি 300-র উপরে হয় না, মুরগিগুলোর ওজন সর্বোচ্চ 1 কেজি 200 300, সেই একদম অথেন্টিক দেশি জাতটা আমার এখানে আছে। এই দেশির এই যে রানিং জাত, এই যে এটা কুচি আসছে, এগুলো ডিমে রানিং, প্রতিটা মুরগি 15, 16, 20 টাকা করে ডিম পেড়ে কুচি আসে। একটা রাওয়া সহ পুরো সেটটাই আমি হাত বদল করব, কারণ আমার এখানে যে নতুন যেই মুরগির বাচ্চাগুলো ডে বাই ডে বড় হচ্ছে, আমার নিজের প্যারেন্টস এক্সটেনশন করব, তার জন্য জায়গা প্রয়োজন। আমি দেশি রানিং এই সেটটা আমি ছেড়ে দিব। এই যে নতুন ফার্মিং, এটা আমার একটা বিশুদ্ধ জাত ফার্মি মুরগিটা, এটাকেও আমি আমার নেক্সট প্যারেন্টস হিসাবে রেডি করতে যাচ্ছি ইনশাল্লাহ। এই যে অষ্টলাভ আছে, অষ্টলাভ। আর আমার কাছে আপনারা আগামীতে পাবেন সব থেকে এক্সক্লুসিভ পাহাড়ি কালেকশন, সব থেকে এক্সক্লুসিভ পাহাড়ি কালেকশন দেখেন মাশাল্লাহ। ওই যে মোরগটা দেখতে পাচ্ছেন, ঝুটি মোরগ, তার মাথার ফুলটা বাঁকায় গেছে। যে আপনারা সকলেই জানেন যে পাহাড়ি মোরগ, ঝুটি মোরগগুলোর ফুলগুলো বাঁকায় যায়। এটা এখনই মাথাটা খাঁচা ঠেকে গেছে, সে অনেক টল হবে। আর এই সাদা মুরগিটা আছে দেশি। আর এই যে ঝুটি পাহাড়ি মুরগি, এটাও কালো পাহাড়ি মুরগি, এগুলো সবই পাহাড়ি, এগুলো সবই গলাশিলা পাহাড়ি মুরগি, একদম অথেন্টিক একটা জাত। এগুলো এই ধরনের জাতগুলো সাধারণত পাওয়া বড় দুষ্কর। ওই একটা কালো মোরগ দেখেন, পাহাড়ি ঝুটি গলাশিলা কালো মোরগ, খুবই সুন্দর একটা কি বলবো, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন মোরগটা অনেক বড়, অনেক বড়। ঝুঁটিগুলো আপনারা দেখলে অনেকটা বুঝতে পারবেন মুরগির কোয়ালিটিগুলো নিয়ে। এগুলো আগামীতে আমার পাহাড়ির যেই জাতের জন্য আপনারা পাহাড়ি অঞ্চলে যান খোঁজেন, আলহামদুলিল্লাহ আমার কাছে সবকটা এক্সক্লুসিভ কালেকশন আছে। ঝুঁটি আছে, গলাশিলা আছে, গলাশিলা ঝুঁটি আছে, তারপরে ঝুঁটি ছাড়া নর্মাল আছে, এগুলো সবই পাহাড়ি কালেকশন। আর আমার আরেকটা পাহাড়ি কালেকশন মোরগ আছে, মাশাল্লাহ একদম খুব কালারফুল মোরগ আলহামদুলিল্লাহ। এটারও ব্রিড আপনারা আগামীতে আমার কাছ থেকে পাবেন। দেখেন মাশাল্লাহ, এটা পাহাড়ি মোরগ। আমার এই মোরগটা আনার পিছনে সকলেই এর ব্যাখ্যাটা জানেন। আমি এক পঞ্চগড়ের এক ভাই থেকে 29টা ডিম আনছি। 29টা ডিমের ভিতরে মাত্র 2টা ডিম ফুটছে, তার ভিতরে একটা বাচ্চা টিকছে। সেই মোরগ কালারফুল পাহাড়ি মোরগ, এটাও ইনশাল্লাহ অনেক বড় হবে। এটা যে কত বড় জাতের মোরগ, এই সাথে দেশি মুরগিটা ওর সাথে। দেশি মুরগির ওজন যদি 400 গ্রাম হয়, এটা হচ্ছে 800 কি 1 কেজি ওজন এখনই হয়ে গেছে। এটা 1.5 মাস বয়স। আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ব্রিড পেয়েছি আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। তা ইনশাল্লাহ আগামীতে এই ধরনের ব্রিডের কালেকশন আপনাদের মাঝে আমি তুলে আনার চেষ্টা করব। আমার কাছে আপনারা এ ধরনের অথেন্টিক জাতের পাহাড়ি মোরগ পাবেন, মুরগি পাবেন ইনশাল্লাহ। আমি সেই নিমিত্তে কাজ করতে যাচ্ছি। সার্বিক এই হচ্ছে আমার ফার্মের অ্যাক্টিভিটিস। রাত্রেবেলা খাবার দেওয়া হয়েছে, মুরগিগুলো তাদের অ্যাক্টিভিটিস এবং তাদের যে প্রফুল্লতা বা খাবারের প্রতি যে আগ্রহ, এটা আপনাদের দেখানোর জন্যই আজকের ভিডিওটা তুলে ধরা। পাশাপাশি কিছু কথা আপনাদের শেয়ার করলাম। আপনারা অনেকেই জানেন আমার এই ফার্মটা নিয়ে যে পথ চলা, আপনারা এখান থেকে অর্থনৈতিক জাতের মোরগ মুরগি পেয়ে যাবেন। আমার মোরগ মুরগিগুলো এখানে কোনোভাবে ক্রস জাতের কোনো সুযোগ নাই। প্রতিটা ইউনিট একদম শতভাগ নিশ্চিদ্র কোয়ারেন্টাইনের মাধ্যমে মুরগিগুলো আলাদাকরণ করা হয়েছে। কোনো জাতের সাথে কোনো জাত কোনোভাবেই মিশ্রিত হবে না। সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তেই আপনারা এই মুরগি নিয়ে কাজ করতে পারেন। আমি নিজেও খুবই সারপ্রাইজ যে BLRI এর মোরগ মুরগি নিয়ে, মাশাআল্লাহ এদের মুরগিগুলো এতটাই বড় আলহামদুলিল্লাহ। এদের এখানে একটা দুইটা তিনটা চারটা, চারটা মুরগি একটা মোরগ। এদের এই যে জায়গাটা দেওয়া হয়েছে, এখানে 2.5 ফিট জায়গা আছে, এদিকে আছে 2 ফিট। এনে দুইটা মুরগি একটা মোরগ দিলে ভালো হইতো। আমি যখন আগামীতে আমার এখান থেকে মুরগি অপসারণ করব, তখন আমি BLRI এর যে হিলি মুরগিটা নিয়ে কাজ করব। অষ্টলাভ আমি এত পরিসরে রাখবো না। আমি এখান থেকে কষ্ট হলে যে প্যারেন্টস বলতেছেন, এই যে রানিং ডিম পাড়া 3টা মুরগি একটা মোরগ, অথবা 6টা মুরগি 2টা মোরগ আমি সেল করে দিতে পারি। যদি কোনো কাঙ্ক্ষিত ভাই যদি এরকম ডিমে রানিং অবস্থায় যদি মুরগি নিতে চায়, আমার কাছ থেকে নিতে পারবেন। উভয় একটা উইন টু উইন প্রাইসে আমি এটা ট্রানজ্যাকশন করব। পাশাপাশি আপনারা আপাতত আমার কাছ থেকে পাবেন এই যে 1.5 মাসের বাচ্চা অস্ট্রোলাপের, দেখেন মাশাআল্লাহ কতটা তৎপর এবং চঞ্চল। দেখেন এইগুলো সবই 1.5 মাসের বাচ্চা, আলহামদুলিল্লাহ সবগুলো অ্যাভারেজ ওজন আপনার 800-700 গ্রাম হয়ে গেছে এবং এগুলো সবই প্যারেন্টস উপযোগী করে রেডি করা হচ্ছে। মুরগিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, সবগুলো ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে। পাশাপাশি আমার কাছে আপনার আছে 3.5 মাস, 3.5 মাস বয়সী এই মুরগিগুলো আমি অতটা ভালোভাবে দেখাতে পারতেছি না, দেখেন। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন মনে হয়। এই 3.5 মাস উপযোগী যে মোরগ মুরগি আছে অস্ট্রোলাপের, এগুলোর ওজন 1 কেজি 200-300 হয়ে গেছে অলরেডি। আর আমি যদি পরিপূর্ণ যদি মাংসের খাবার খাওয়াতাম এতদিন এরা 2.5 কেজি হয়ে যেত। একটা ওজন স্ট্রাকচার অনেক বড় এবং হাই, খুবই কালারফুল একটা মুরগি, এখানে অথেন্টিক জাত অস্ট্রোলাপের। এখান থেকে আপনারা মুরগি নিতে পারেন। আর দেশি লট আছে, ফার্মিটা আমি আপাতত হাত বদল করব না, কারণ যদি ফার্মের বাচ্চা প্রয়োজন হয় তাহলে আমার থেকে আপাতত 20 ডিম পাবেন। অথবা যদি বাচ্চা প্রয়োজন হয় এরকম জিরো বাচ্চা 1.5 মাসের 1 মাসের, তাহলে আমাদেরকে প্রি বুকিংয়ের মাধ্যমে এনশিওর করলে আমরা আপনাদেরকে উভয়ের সাথে কমিটমেন্ট মেনটেন করে আমরা আপনাকে কাজ করে দেব। শতভাগ বিশুদ্ধ একটা জাত আমাদের কাছে আছে। এই যে অস্ট্রোলাপের 2 মাসের বাচ্চা দেখেন, এটা আছে 2 মাসের বাচ্চা, এখান থেকে আপনি 2 মাসের বাচ্চা পাবেন। আর ইনশাল্লাহ আগামীতে আরও 3-4 মাস পর থেকে আপনারা পাবেন আমার কাছ থেকে পাহাড়ি সব থেকে ভেরিয়েশন কালেকশন, ভেরিয়েশন গলাশিলা ঝুটি, তারপরে নন গলাশিলা, তারপরে নন গলাশিলা ঝুটি, সব থেকে হাইয়েস্ট বড় জাতের মুরগিগুলো আমার কাছে পাবেন মাশাল্লাহ। সে এখনই দেখেন তার মাথা উপরে ঠেকে গেছে, দেখেন মাশাল্লাহ তার অ্যাক্টিভিটিস। আমি খুবই খুশি আল্লাহ তাআলার কাছে, আলহামদুলিল্লাহ আমার কাছে কালেকশন আসছে। দেখেন এখনই সে দেখেন মোরগ অ্যাক্টিভিটি শুরু করে দিয়েছে। ইনশাল্লাহ তিনি খুব শীঘ্রই মিটে কাজ শুরু করবে। সব কিছু মিলিয়ে আমাদের এখানে কিছু ভালো ভালো কালেকশন আছে। আপাতত আপনাদের কাছে আমরা দিতে পারবো অস্ট্রোলাপের মুরগিগুলো। আমরা এই পর্বে 3টা লটের অস্ট্রোলাপের মুরগি আমার উঠছিল, যেখানে কিছু কিছু বাচ্চা আমি সেল দিচ্ছি আর নিজের প্যারেন্টসের জন্য রেডি করছি। এখান থেকে আগামীকাল ইনশাল্লাহ ভোলাতে 20 পিস বাচ্চা চলে যাবে। তারপরে আমি যশোরে কিছু বাচ্চা দিয়েছি। এটা আমার সম্পূর্ণ নিজস্ব লোকেদের কাছে দেওয়া। এই দেওয়ার উপলক্ষে প্যারেন্টস উপযোগী রেডি করা, এখান থেকে আপনি যদি বাচ্চাটা নিতে পারেন তাহলে আপনারা একটা আদর্শ প্যারেন্টস তৈরি করতে পারবেন আমি আশা করি ইনশাল্লাহ। এই ছিল সার্বিক অগ্রগতি নগর কৃষি খামারের। ইনশাল্লাহ আগামীতে আবার কথা হবে। এই যে ব্রাহ্মা মশাই ঘুমিয়ে গেছে, অনেক বড় একটা মোরগ, সে 3 কেজির উপরে, সে 3 কেজির উপরে, ইনিও 3 কেজির উপরে ব্রাহ্মা। আপনারা আমার কাছ থেকে যে সকল জাত পাচ্ছেন, আমি আপনাদেরকে আবারও বলি, ব্রাহ্মার বাচ্চা পাবেন, ব্রাহ্মা বীজ ডিম পাবেন, ব্রাহ্মা রানিং মুরগি পাবেন, অষ্টলাভের বীজ ডিম পাবেন, অষ্টলাভের বিভিন্ন বয়সী বাচ্চা পাবেন, অষ্টলাভের রানিং ডিমের মুরগি পাবেন। পাশাপাশি BLRI এর যেটা অরিজিনাল হিলি প্রাতিষ্ঠানিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত সেই মুরগিটা আমার কাছে পাবেন, বীজ ডিম বাচ্চা। BLRI এর যে গলা সিলার যেটা নিয়ে কাজ করছে হিলির সাথে, আপনারা ইউটিউবে বা গুগলে সার্চ করলে যে প্রতিবেদন পাবেন সেটার আপনারা বীজ ডিম পাবেন, বাচ্চা পাবেন। পাশাপাশি আপকামিং পাহাড়িটা এখন আমি বলতে পারতেছি না, পাহাড়িটা ইনশাল্লাহ আপনারা আমার চ্যানেলের সাথে যদি থাকেন এর অগ্রগতি আপনারা দেখতে পাবেন। আমি আমার পাহাড়ির অগ্রগতি দেখাচ্ছি। এই যে মোরগ মাশাল্লাহ অনেক জায়ান্ট ভেরিয়েন্টের, সে দিনের ডে বাই ডে রূপ লাবণ্যে খুবই সুন্দর হয়ে উঠতেছে। সব কিছু মিলিয়ে একটা 100% একটা সে জাত। এই হচ্ছে আমার সার্বিক নগর কৃষি খামারের একটা পোর্টফোলিও। আপনার যার যা প্রয়োজন কোয়ারি অনুযায়ী আমাকে নক করতে পারেন। ও পাশাপাশি ওই যে দেশি যে লটটা, একটা সাদা পিওর মোরগ, খুবই সুন্দরী, আর 5টা মুরগি সহ সেল করে দেবো আমি। কেউ যদি ডিমের জন্য যদি কন্টিনিউ বাসায় যদি অরিজিনাল দেশি মুরগির ডিম খেতে চান তাহলে এই ব্রিডটা নিতে পারেন। বিশুদ্ধ অরিজিনাল পিওর ডিম, এবং সেই ডিম যদি ফুটাইতেও চান, পুরো একটা লট, 5টা মুরগি একটা মোরগ, একদম দেখেন এই যে সে কুচে বসছে। আপনি এখনই নিয়ে এখনই বাচ্চা ফুটাতে পারবেন। আবার এরা ডিমও রানিং আছে, মোরগও আছে, সব কিছু মিলিয়ে সুন্দর একটা কালেকশন আমার কাছে আছে দেশি মুরগি। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন আপনার প্রয়োজন অনুসারে। আমাদের লোকেশন উত্তরা দক্ষিণ খান। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করলে আরও কমিউনিকেশন ইজি করার মাধ্যমে আপনারা জিনিসগুলো সংগ্রহ করতে পারবেন। আশা করি সকলেই বুঝতে পারছেন। আমার এই খামারের জন্য আপনারা দোয়া করবেন। ইনশাল্লাহ আগামীতে নগর কৃষি খামারে অগ্রগতি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সকলে আমার জন্য দোয়া করেন। আমার যদি কোনো তথ্যে ভুল ত্রুটি থেকে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা আমাকে বিভিন্ন ধরনের গঠনমূলক মন্তব্য করে আমাকে সহযোগিতা করবেন। এক ভাই আমার একটা ভ্যাকসিনেশনের ব্যাপারে মন্তব্য করছিলেন। আসলে ভাইয়া, আমি আপনার উদ্দেশ্যে বলতেছি, ভাইয়া, আসলে ভুলটা মানুষ কখনোই ইচ্ছাকৃতভাবে করে না। আমি পিজন পক্সের ভ্যাকসিন বাংলাদেশ পশু সম্পদ অধিদপ্তর দক্ষিণখানের যে সোনাখোলা পশু সম্পদ অধিদপ্তরের কাছে গিয়েছিলাম, ওখানে পিজন পক্সের ভ্যাকসিন নিয়ে আসছি এবং সেখানে কনসার্ন পার্সন যারা আছে তাদেরকে জিজ্ঞেস করছি ভ্যাকসিন দেওয়ার প্রসিডিউরটা কী। সে আমাকে বলছে যে এটা চোখে দেওয়ার জন্য, কিন্তু আমি আগের থেকেও জানি এই ভ্যাকসিনটা সাধারণত ডানায় ফুটিয়ে দিতে হয়, কিন্তু আবারও এটাও আমি জানি যে মুরগির পিজন পক্সের ভ্যাকসিন মুরগির না, এটা হচ্ছে কবুতরের। যেহেতু বাচ্চা মুরগির পক্স ওঠে খুব অল্প বয়সে, একটা মুরগির ভ্যাকসিন দিতে গেলে মিনিমাম তাকে 40 দিন পরে ফাউল পক্সের ভ্যাকসিন দিতে হয়। ফাউল জিনিসটা হচ্ছে মুরগি, ফাউল পক্সের ভ্যাকসিন দিতে হয়, কিন্তু পিজন পক্সের ভ্যাকসিনটা দেওয়া যায়, দিতে হয় এই কারণে যে ছোটোবেলায় যে পক্স উঠে যে অধিকাংশ মুরগি মারা যায় বাচ্চা, এই বাচ্চাদেরকে এই কবুতরের ভ্যাকসিনটা দিয়ে কোনো রকম যাতে প্রোটেক্ট করানো যায় সেটার জন্য এটা দেওয়া। ওটা মুরগির জন্য বরাদ্দ ছিল না, ওটাকে তারা গ্রাম্য লোকদেরকে প্রোভাইড করে করে এইভাবে দিয়ে আসে। তারা অতটা প্রকৃত অর্থে প্রকৃত ব্যবহারটা তারা জানে না, আমাদেরকে ভুল তথ্য দিচ্ছে, সেই আলোকে দেওয়া আর সেটাই আপনাদের সাথে শেয়ার করা। তার এগেনস্টে এক আমার শুভাকাঙ্ক্ষী ভাই আমাকে মন্তব্য করছেন, ভাই আপনি সঠিকই বলছেন, পিজন পক্সের ভ্যাকসিন চোখে দেয় না, সেটা ডানায় দিতে হয়। আমি ইনশাল্লাহ আগামীতে এই পিজন পক্সের ভ্যাকসিন অবশ্যই এখন দেই না, আগামীতে যদি দেই আমি ওই সঠিক জায়গায় প্রয়োগ করব। আশা করি আপনি বুঝতে পারছেন। আপনার এরকম সুন্দর গঠনমূলক মন্তব্যের জন্য আমি খুবই খুশি। আপনার জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা যেন এরকম আপনাকে আরও মন্তব্য করার তৌফিক দেয়। আপনার এই মন্তব্যের জন্য আমি সংশোধন হতে পারছি, আরও 10 জন ভাই সংশোধন হতে পারছে, এটা সব আপনি অবশ্যই পাবেন। আপনি যেহেতু ভালো ব্যবহার করছেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই তার ব্যবহারের পূর্ণ প্রতিদান দেবে ইনশাআল্লাহ, দোয়া করি। তা ভাই আজকে আর দীর্ঘ কথা বাড়াইলাম না, আপনাদের মাঝে এই নগর কৃষি খামার আপডেট এই পর্যন্ত রাখি। এই হচ্ছে আমার ডেলি বেসিস মেডিসিন। আরেকদিন আপনাদের সাথে বিশদভাবে কথা বলবো। সবাই খেয়ে এখন ঘুমাইতে গেছে, রেস্টে গেছে। আমার এখানে লাইটগুলো সাধারণত আমি রাত 10টা করে বন্ধ করে দিই, আর কিছু কিছু লাইট রাখি কারণ বাচ্চাদের ওখানে, কারণ মশা আসলে মুরগিকে কামড়ালে পক্স ওঠে। যদি এটি পক্সের ভ্যাকসিন দেওয়া হয়েছে, ফাউল পক্সের ভ্যাকসিন আমি কমপ্লিট করে দিয়েছি, তারপরে যদি মশা কামড়াতে না পারে তার জন্য কিছু কিছু আমি লাইট দিয়ে রাখি, যাতে মশা আসলে লাইট থাকলে মুরগি নিজেই মশাগুলো খেয়ে ফেলে। আজকে এই পর্যন্তই, আবার আগামীতে কথা হবে। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।